প্রথম শিক্ষা নেয় মেয়েটা তার বাড়ি থেকে তোর জামাইকে তুই নিয়ন্ত্রণ করবি তোর মুঠের বাহিরে যেন না যায় আর যদি না বুঝে কেমন স্বামী পাইছিস তোর কথা মানে না এই যে খোঁচাতে থাকবে ওর বোন খোঁচাবে ভাবি খোঁচাবে আত্মীয় খোঁচাবে খালা তবন মামাতোবন ভুভা তবন যত গোষ্ঠী আছে সব ওকে খোঁসায়া বলবে দেখ তো আমার স্বামী আমার কথা ছাড়া উঠেই না বসেও না ভুল বললাম কিন্তু কোথায় বিয়ে করে রাখছে ও এখনো খোঁজ রাখে না বুঝেন না মনে না এত সুনাম করছে যে আমি যদি বলি আমার স্বামীকে তুমি এখানে সারা দিন বসে থাকো তো সারাদিনই বসে থাকবে এত সুনাম করছে কিন্তু কয়টা যে বিয়ে করেছে ও হিসাব জানে না এখনো এইটা যে বললাম এটা কার পক্ষে মেয়ের পক্ষে বললাম না পুরুষের পক্ষে স্বামীর পক্ষে বললাম কার বিরুদ্ধে হলো পুরুষের বিরুদ্ধে হলো না হম ও এমন হাতের মুঠে রাখছে বুঝছেন পুরুষের কে বাংলাদেশের মহিলারা বহুদিন থেকে বাদ দিয়ে দিছে এরা কিছুই নাই আর যদি কেউ টাকা পয়সা দিয়ে দেন ও মনে করবে তো দরকারই নাই আর বুঝলেন আল্লাহ যেন আমাদের মাফ করে এরপরে আল্লাহ জিজ্ঞাসিলেন কিলা ইয়ারসুল আল্লাহ লিমা দয়া আল্লাহ রাসুল নামে বেশি কেন তো প্রথম বাক্যটাই বলছেন না। তাদের কুফুরির না তখন আল্লাহ রাসুল বিল্লাহ তারা কি আল্লাহর সঙ্গে কুফুরি করে যে এক লাশির তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ এটাও কি আমার ভাষা তারা স্বামীর প্রতি উদাহরণ দিচ্ছেন ভালো করে শুনেন এই হাদিসটা ভালো করে শুনেন যদি তুমি তাকে এক যুগ পর্যন্ত তার উপরে সান করে তুমি এক যুগ তুমি তাকে দেখাশোনা করছো খাওয়াচ্ছ দেওয়াচ্ছ পোশাক টুশাক সবই দিচ্ছ হঠাৎ একদিন তোমার কাছ থেকে একটা খারাপ আচরণ করেছে তখন সাথে সাথে বলে দিবে মা রায় কে কে মা রায়ত খায়রান কর্ত তোমার কাছে আমি জীবনেও ভালো কিছু পেলাম না একদিনে সব শেষ একবার এইটা কি অকৃতিক কথা তোমার কাছে ভালো জীবনে কিছু পেলাম না এক বাক্যে সব শেষ করে দিছে ও আচ্ছা মনে করেন বারো বছর যাবত বিয়ে হয়েছে ভালো করে বুঝেন তো এই কথাটা তো স্বামী বলতেই পারে বুঝেন স্বামীকে স্ত্রী তো বলতে পারবে যেমন বলছে হঠাৎ একদিন বলছে আপনাকে তোমার মুখে ভালো কিছু শুনিনি কোনোদিন এটা বলতে পারে না বুঝেননি মনে আমার বাক্যটা বুঝে না কি মহিলারা আমাকে কেন গালি করে এই হাদিসটা শুনে না আগে আমার মুখে মহিলার আলোচনা শুনতে চাই না এই হাদিসটার ব্যাখ্যা বললেই পরিষ্কার সেটা হলো বড় বছর সংসার করছেন পনেরো বছর সংসার করছেন এই সংসারের মধ্যে এমনটা কথা বলতে পারে না স্ত্রী স্বামীকে তোমার কাছে ভালো কিছু পেলাম না বলতে পারে না এটা পারেই তো এটা স্বামী স্ত্রী বলতেই তো পারে কথা কথা তুমি ভালো ভালো বলতে পারো না শিখো নি তোমার মাঝে বোন মধু খাওয়ায়নি তোমাকে খালি গালি শিখেছো বলতে পারে না এটা তো এই কথাটুকু বলার জন্য আল্লাহ রাসুল বলছেন এই কথাটুকু এই কথাটুকু বলার জন্য বলছেন যে এই কারণে আমি দেখছি অধিকাংশ মহিলা যান না এই কথাটুকু এই কথাটুকু মা রায় মত জীবনে তোমার কাছ থেকে ভালো কিছু পেলাম না এই কথাটা তো বলতেই পারে এইটাই যদি এত বড় অপরাধ হয় যদি দরজা বন্ধ করে রাখে স্বামী বাড়ি দাঁড় তোর খেয়ালি নাই দশ মিনিট দরজা ধাক্কাচ্ছে ও খুলে না নিজের মতো এইগুলো তেমন অপরাধ না তাই না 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 আপনাদের মহিলাদের কাছে এগুলোর অপরে না ও ওর কাজ করে আসছে আমি আমার কাজ করে ঘুম যদি এই কথাটা বলে তখন কি হবে রাগ করলেন আপনারা আমি এই হাদিসটা বলতে এসে আমাদের দেশের মহিলারা বুঝছেন স্বামীদের ব্যাপারে খুব উদাসীন দুই নম্বর উল্টাটা যদি দেখি যে মহিলারা দিনদার আল্লাহ রবিহাম দেখি যে মহিলা দিনদার যারা দিন বুঝে আল্লাহ তাদেরকে একমাত্র তাদের সম্পর্কে বলেছেন যে এটা স্পেশাল হাদিস তার মধ্যে এজাজ সল্লাত খমসাহা ও সমাত শাহরাহা ও আহসানাত ফারজাহা তারপর কি অতাত বালাহা ফল তাদখুল আবিআল জান্না সাত তাদখুল জান্না জান্নাতের যতগুলো দরজা আছে যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে যদি একজন মহিলা পাঁচ শক্ত সালাত আনুগত্য করে এটা বুঝেই না স্বামীর আনুগত্য যতটা কাজ করবেন আপনি প্রত্যেকটা কাজে এর ব্যাখ্যাটা হলো যতটা কাজ করবেন প্রত্যেকটা কাজে ও দেখাবে আপনার চেয়ে ও বেশি বুঝে কথা ওর মতামত নিতে গিয়ে একটা কাজে কোনো কোনদিনগঞ্জ বলছেন মেয়েদের অভ্যাস হলো ওর ব্রেন কম এটা ও কোনোদিনই ভাববে না বরং সবসময় ভাবে যে স্বামীর চেয়ে আমি বেশি বুঝি আসছেন কেন আপনারা না এই আকিদাটাই খারাপ যদি স্বামীর চেয়ে বেশি বুঝে কোনো মহিলা আমি মনে করি তার সংসার করার দরকার নাই আর বিয়ে হওয়ার আগে যদি কোনো মহিলা মনে করে যে পুরুষের চেয়ে আমি বেশি বুঝি তাহলে আমি বলবো আপনি বিয়ে করেন না কারণ বিয়ে যখন করেছেন আপনি তখন আপনাকে বুঝতে হবে যোগ্য ছেলে দেখে আপনার বাপ বিয়ে দিয়েছে তাই না আর আর একটা কারণ হলো এখন বাপের চয়েস করা লাগে না তখন নিজে চয়েস করে তাই না ছেলেও নিজে চয়েস করে মেয়েও নিজে চয়েস করে এখনকার সময়ের সাথে হাদিস মিলবেই না ও যেদিন মেয়ে দেখতে গেছে একটা দেখতে যাওয়া দূরের কথা যেদিন থেকে প্রেম শুরু হয়েছে কি শুরু হয়েছে প্রেম যেদিন সেই শুরু হয়েছে ওই দিন থেকে সে অপবিত্র হয়ে গেছে কি হয়ে গেছে অপবিত্র হয়ে গেছে হাদিস তাই বলে জেনা শুরু হলো মানে কি অপবিত্র হয়ে গেল পুরুষে নারী পুরুষে কথা বলা এটা তো হারাম জেনা শুরু হয়ে গেছে ওর যেদিন থেকে মোবাইলে কথা বলা শুরু করছে যেদিন থেকে দেখছে যেদিন থেকে তার সাথে ঘুরছে হাত ধরছে সেই দিন তো প্রথম যেদিন কথা বলা শুরু করেছে ওই দিনই অপবিত্র হয়ে গেছে এখনো অপবিত্র এদের বিয়ে হওয়ার পরে যদি বাচ্চাও হয় এই বাসাগুলো একটাও ভালো হওয়ার সম্ভাবনা নাই ওই সিটার বাটপারি হবে মানে নষ্ট জায়গা থেকে আসছে সে তো কি যেন বলছিলাম আপনাদেরকে কোন জায়গায় চলে আসলাম দরিদ্রর কথা বলছিলাম আর মহিলার কথা বলছিলাম তাই না দরিদ্রের কথা বলছিলাম আর কি তাহলে মহিলারা বেশি কোথায় যাবে জাহান নামে আর দরিদ্ররা বেশি কোথায় যাবে জান্নাতে এটা তা আপনারা কাদের মধ্যে থাকতে চান ধনী না গরিব থাকতে চান শোনেন উসমান রদিয়াল্লাহ জান্নাতি মানুষ না ধনী ছিলেন না এইরকম ধনী হন আল্লাহ আপনাকে সবার আগে জান্নাতে দেবেন কিন্তু মদ ধনী হলে হলে দুর্নীতিবাস ধ্বনি হলে আল্লাহর কাছে কোনো মূল্য নাই আল্লাহ রব আলম জন্য আমাদেরকে মমিন হিসাবে কবুল করে নিন মৃত্যু পর্যন্ত আল্লাহ যেন ইমানের সাথে আল্লাহ মৃত্যু দান করেন বলুন আমি